বিচ্ছেদের ভাব হলো মানুষের অন্তরে যে বিষয় থাকে সেটাকেই বলা হয় বিচ্ছেদের ভাব। আপনি একজনের সাথে ভালোবাসলেন, হোক আপনার মুর্শিদ, হোক আপনার প্রিয় মানুষটি, মা বাবা, ভাই বোন, একটা সময় গিয়ে যখন ওই মানুষটা পাশে না থাকে বা ওই মানুষের ছায়াটা, ওই মানুষের স্পর্শটা আরেকটা মানুষের সাথে না থাকে, তখন যে একটা প্রেম আলাপন বিনিময় ভালোবাসা, ওই সঙ্গটা, ওই মানুষের সেই ভালোবাসার ছায়াটা পরিত্যক্ত হয়ে মানুষের মধ্যে একটা বিরহ তৈরি হয়। সাধক দেওয়ান মালিক দেওয়ানের লেখা, সেখান থেকে আমার একটি গান রাখার চেষ্টা করছে। ওরে আমি কেন বা ভবে বেঁচে আছি, আমার মরণ,
আরে আরে
আমার মরণ হইল না। প্রাণ বন্ধু যাইবার কালে সঙ্গে করে নিল না আমার।
ও প্রাণবন্ধু যাইবার কালে সঙ্গে আমায় নিল না।
প্রাণ বন্ধু যাইবার কালে সঙ্গে করে নিল না আমার মরণ হইল না। আমি কেন বা ভবে বেঁচে আছি, আমার মরণ হইল না।
ওরে আমি কেন বা ভবে বেঁচে আছি আমার মরণ হইল না। আমি ক্যান বা ভবে বেঁচে আছি পরিদিশা মর হইল না। দয়াল
মরণ আমার ছিল ভালো, আলো বেঁচে থেকে কি লাভ হইল গো।
দয়াল মরণ আমার ছিল ভালো, ও দয়াল বেঁচে থেকে কি লাভ হইল গো।
মরণ আমার ছিল ভালো, হলো বেঁচে থেকে কি লাভ হইল গো।
আরে
আমার যেদিন বন্ধে ছেড়ে গেল নয়নের জল থামে না আমার।
আমায় যেদিন মধ্যে ছেড়ে গেল আমার নয়নের জল থামে না।
আমার যেদিন বন্ধে
আরে
ছেড়ে গেল নয়নের জল থামে না আমার মরণ হইল না।
ওহো
আমি কেনে বা ভবে বেঁচে আছি, আমার মরণ হইল না।
আরে আরে মর হইল না সখী আমার মর হইল না দয়া।
মনে লই ডুবে মরি, ওরে আমি ডুবে বন্ধু রইরু হেরি গো।
ওরে আমার মনে লই সই ডুবে মরি, ও খাজা বাবা ডুবে বন্ধুর রূপ হেরি গো দয়া।
মনে লই ডুবে মরি, ওরে আমি ডুবে বন্ধু রইরু হেরি গো। আমি ঝাঁপ দিলাম মোনার জলে জলে আগুন নিভে না।
আমি ঝাঁপ দিলাম মোনার জ্বালায় আগুন জ্বলে আগুন নিভে না।
আমি ঝাঁপ দিলাম
আরে
মোনার জলে জলে আগুন নিভে না। আমার মরণ হইল না। আমি কেন ভবে বেঁচে আছি, আমার মরণ হইল না।
আরে মরণ হইল না সখী আমার মরণ হইল না।
দেওয়ান মালেকে বলে ওরে পাখি, ওরে পুরা ছায়ার পুরি বেকি গো
ওরে সখী
দেওয়া,
পরিবারে কি আছে বাকি? শহীদ বাজার পুরা ছায়ার পুরি বেকি গো।
পোড়া ছায়া
এই পরিবার
পরিবার কি আছে বাকি?
ও
ওলো পুরা ছায়ার পুরি বেকি গো দেওয়ানে মালে বলে প্রাণ পাখি ওই রূপ যেন ভুলি না।
দেওয়ান মালিক বলে প্রাণ সখীর ওই রূপ যেন ভুলি না।
দেওয়ান মালিক বলে প্রাণ সখী ওই রূপ যেন ভুলি না, আমার মরণ হইল না।
ওরে আমি কেন
আমি কেন ভবে।
বেঁচে আছি আমার মরণ হইল না। ওরে আমি কেন বা ভবে বেঁচে আছি আমার মরণ হইল না।
দেখেন পরিবার কি আছে বাকি। এই যে মাসটা আল্লাহ কোরআনে হাদিসে অসংখ্যবার বলেছেন যে আমি যদি নিজকে নিজে প্রেমই না পড়তাম আর সেখান থেকে যদি আমার মোহাম্মদ সৃষ্টি না হতো, আমি কিছুই করতাম। রাসূলের এক সাহাবা ছিল, নাম তার ছিল আবু হুরাইরা। রাসূলের সাথে যারা থাকতেন, একজন গুরুর সাথে একজন ভক্তের স্বরূপ যেমন আমরা বর্তমান প্রেক্ষাপটে খাঁটি ভক্ত হতে হবে, সেইরূপ রাসূলের প্রত্যেকটা সাহাবার আচরণ আচার বিধি ছিল।
আবু হুরাইরার বাড়িতে যখন একদিন রাসূল গেলেন, যাইয়া দরজায় ডাক দিলেন, আবু হুরাইরা, হুরাইরা। রাসূলকে দেখে আনন্দ হইলেন, তবে এই আনন্দটা একটু বেদনা হয়ে গেল। আপনারা জানেন রাসূলের কাছে যারা ইসলাম গ্রহণ করেছেন, বায়াত হয়েছেন, রাসূলের সাহাবা হয়েছিলেন, অনেকের অনেক ধন সম্পদ ছিল। যেমন আবু বকর। আমি কথা বলবো না, সংক্ষিপ্তে বলি। রাসূলের কাছে জিব্রাইল আলাইহিস সালাম একদিন একটা সালার চট, মানে সালা দিয়া পাঞ্জাবি আর খেজুর পাতার বুনন দিয়া পইরা আসছে। রাসূল কয়, আপনার আজকে এই ভেষ কেন? কয়, আমার যেই ভেষ সেটা আপনি একটু পরে বুঝবেন, তবে আপনি আসমানে তাকায় দেখেন, আসমানের যত ফেরেশতাগণ আছে সকলের পরনের মধ্যে এই একই পোশাক পরে সবাই আজকের দিনটা যাপন করছে। একটু ফুল দেন। অচিরেই দেখে আবু বকর সিদ্দিক একটা সালার চট আর খেজুর পাতার বুনন দিয়া আমার নবীজির কাছে আসতেছে। রাসূল দেখা বলে, আবু বকর, তোমার পরনের মধ্যে আজকে এই পোশাক? বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিছুদিন আগে যখন আপনি বলেছিলেন যুদ্ধে যাওয়ার জন্য যার যা কিছু ছিল, যার যা কিছু আছে, আপনি একটা চাদর বিছায় বলেছিলেন তোমাদের সমস্ত কিছু দিয়ে আমাদের যুদ্ধে আজকে সহযোগিতা করতে হবে। ইয়া রাসূলুল্লাহ, সেদিন আমার ঘরে যা ছিল আমি সমস্ত কিছু আপনার প্রেমে উৎসর্গ করেছি।
আরে আরে।
আমার ঘরে সর্বশেষ যে একটা সুই সুতার বুনন ছিল, আপনি বলেছেন যা কিছু আছে আমি সব কিছু দিয়া যেন দেই, আমার সেই সব প্রশেষটুকু সুই সুতাটুকু আমি আপনার কাছে বিলীন করেছি। কারণ আমি যদি ওইটুকু রাখতাম তাহলে আপনাকে যেই কথা সমস্ত কিছু দেওয়ার এটা আর পালন হতো না।
কয় তাহলে যে আজকে এই খেজুর পাতা বলে আমার বিবি আমাকে এই খেজুর পাতার বুনন আর এই সালার চট দিয়ে পাঞ্জাবি দিয়েছে। আমার রাসূল বলে, আবু বকর রে, আসমানের দিকে তাকায়া দেখ, তোর এই ভেষ ধারণ করে ফেরেশতা যতগণ আছে সবাই আজকে তোর এই ভেষ ধারণ করে আছে।
আরে
আমার মহাব্বতে তুই সমস্ত কিছু বিলীন করেছিস।
ও ইয়া রাসূলুল্লাহ,
সেখান থেকে আবু হুরায়রা দুইটা চোখের পানি ছাইড়া দিয়া কইয়া, রাসূলুল্লাহ, আমি আপনাকে কোথায় বসতে দিব, আমার বাড়িতে আপনি আসছেন। আমার নবী কয়, তুমি ব্যস্ত হইও না। ঘরের ভিতরে গেলেন, যায়া দেখে আবু হুরায়রা যেখানে দাঁড়িয়ে সালাত কায়েম করে আল্লাহর ইবাদত বন্দি করি একটা পাথরের উপরে, ওই পাথরের উপরের মধ্যে আবু হুরায়রা যে দাঁড়ায় ওই দাঁড়ানের পায়ের ছাপ, আবু হুরায়রা যে সেজদায় যায় ওই সেজদার ছাপ, আবু হুরায়রা যে বসে সেই বসার ছাপ। আমার রাসূল জিজ্ঞেস করেন, হুরায়রা, এই যে পাথরের মধ্যে নানান অঙ্গের ছাপ, এটার কারণ কি? আবু হুরায়রা কয়, ইয়া রাসূলুল্লাহ, যখন আপনার কাছ থেকে এসে একটু সময় পাই, এই জায়গাটার মধ্যে বসে আমি একটু আল্লাহর ইবাদত বন্দেগী। আমার রাসূল বলে, হুরায়রা রে, তোর ইবাদতে এতই মশগুল তুই, যেখানে পাথরকে হার মানাইছিস, আল্লাহ যেন তোর ইবাদত বন্দেগীরি কবুল করে। সঙ্গে সঙ্গে জিবরাইল ফেরেশতা এসে বললেন, আল্লাহ বলেছেন আবু হুরায়রার জীবনে যত ইবাদত বন্দেগীরি করেছে একটা ইবাদত বন্দেগীরিও আমার কাছে কবুল হয়।
আরে
রাসূল দুই চোখের পানি ছাইরা দিয়া কাঁদে। হুরায়রা কইয়া, রাসূলুল্লাহ আপনি কাঁদেন কেন? কই হুরায়রা রে, জীবনে কত ইবাদত বন্দেগীরি করেছিস, কিন্তু আমার আল্লাহ যে একটাও কবুল করে নাই। নবীর প্রেমের ইমানের মজবুত কত ছিল। বলে রাসূল, আল্লাহ যদি কবুল না করে না করুক, আমার তাতে দুঃখ নাই, আমি তো আপনাকে ভালোবেসেছি, আপনার প্রেমে আমাকে উৎসর্গ করেছি।
আপনি শুধু একটাবার বলেন, এই ভক্তরে আপনি আপনার চরণে ছাই দিছেন, আমার এই পুরো জীবনে আর কিছু নাই, আর কিছু বাকিও নাই যে সেখান থেকে আমার আল্লাহ কবুল করলো না, না কবুল করলো আমার কিছু যায় আসে না।
ও আরে
কিন্তু যদি আপনি আমাকে কবুল করেন আমি তাতেই ধন্য। সাথে সাথে জিবরাইল আইসা বললেন, আল ইয়া রাসূল, আপনি বলে দেন আবু হুরায়রার জীবনে যত ইবাদত বন্দেগী করেছে আল্লাহ তার দ্বিগুণ পরিমাণ সমানে কবুল।
সুবহানাল্লাহ।
আপনার মহাব্বতে, আপনার ভালোবাসা। বাবারে, ভক্তের আচরণ এমন হওয়া দরকার, গুরুর প্রতি সদাই বিনয়ী হওয়া, গুরুকে না দেখে ভালোবাসা, দেখে ভালোবাসা, কিন্তু অন্তরে সবসময় বিনয়ী থাকা। তাই বলেছে কি, পরিবার কি আছে বাকি, খাজা বাবা পুরা ছায়ার পুরি বেকি গো,
ওরে দয়াল পরিবার কি আছে বাকি, ফরিদ শাহ বাবা পোড়া ছায়ার পুরি বিকি গো দয়া।
হালিমে চালক পুরা আছে বাকি, হরে বাজার পুরা ছায়ার পুরি বেকি গো, দেওয়ানে মালে বলে,
ও রূপ যেন ভুলি না দেওয়ান।
দেওয়ানে মালে বলে,
আরে
প্রাণ পাখি ওই রূপ যেন ভুলি না, আমার মর হইল না। আমি কেন ভবে বেঁচে আছি, আমার মর,
হইল না, আমি কেন বা ভবে বেঁচে আছি আমার মর হইল না, সখী আমার মরণ হইল না।
আমার প্রাণ বন্ধু বন্ধু যাইবার কালে সঙ্গে করে নিল না।
আমার প্রাণ বন্ধু যাইবার কালে আমায় সঙ্গে করে নিল না।
আমার প্রাণ বন্ধু যাইবার কালে সঙ্গে করে নিল না, আমার মরণ হইল না। আমি কেন বা ভবে বেঁচে আছি, আমার মরণ হইল না। আমি কেন বা ভবে বেঁচে আছি, আমার মরণ,
ও।
ওরে আমার মরণ হইল না।